কোনো জিনিস বাদ নাই। সোনা পান মনে করেন 7,07,000 টাকা বাবাই খাইছি মিয়া, 7,07,000 টাকা বাবাই খাইছি জিগান মিয়া।
কি কি কি
উপরে মাল দিব, নিচে আগুন দিব, পরে মুখে বাদ দিয়ে সুই দিয়ে টান দিব। আপনারা দেখাইলাম মিয়া, আপনার 500 দিবেন মিয়া, 500 মিয়া।
দেখাবেন একটু একটু
আর নাহলে কোনো হিসাব আমার দিব করে দিলাম।
না।
বাবা খাইছি, মাঝে মাঝে হিরোন টান দেই, গাঞ্জাও খাই, ট্যাবলেটও খাই, জেনে যা পাই তাই খাই।
হ্যাঁ, তাও ব্যাখ্যা কইরা।
হ্যাঁ ভাই,
দর্শক অভিনব কায়দা কি ভাই, দাঁড়ান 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 দাঁড়ান, থাক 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 কইরা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আব্বা।
কে বলে বাবা, কে বলে ইটে, কে বলে মিষ্টি, আমি বলি বাবা।
হুম।
ইস, মাথায় নষ্ট।
দর্শক আমি রয়েছি এখন শাহ আলী মিরপুরের একটা মাজারে। আপনারা জানেন যে এখানে বিভিন্ন ধরনের লোক থাকে।
ওনার নাম দিছে অগ্নিকন্যা।
আজকে আমার পাশে একটি আপুকে দেখছেন, এই আপু হচ্ছে সবচেয়ে ভিন্ন লোক। সে মানে মন এতটা ফ্রেশ, সে কিন্তু সকল কথা মানে খুব খুশি মনে বলে দিচ্ছে। কিন্তু আমরা এখন যেই কথাগুলো জানবো শুনে কিন্তু অবাক হবেন। আমরা জানি ফাদার ড্যাড, এছাড়াও এই ফাদার এবং ড্যাডের অন্য ধরনের নাম আছে। সে বলছিল যে এই যে বলছিলেন যে বাবা খায়, বাবাটা কি এটা একটু বল।
বাবাটা মানে ইয়াবা, ইয়াবা।
হ্যাঁ না, যে আমি যে শুনলাম যে ফাদার বাবা, তারপর আব্বা।
আমি বলি আপনারে, কে বলে বাবা, কে বলে ইটে, কে বলে মিষ্টি, আমি বলি বাবা।
হুম।
ইস, মাথায় নষ্ট।
না, আমি তো মনে করছিলাম যে কথাটা বলছিলেন যে বাবা খায় তার, হ্যাঁ
যে বাবা আপনার মনে করছেন যে জন্ম দেয় বাবা, না, ওটা হলো ইয়াবা।
হ্যাঁ, এটাই তো এটাই তো এটাই তো। তা বাবারে খায় কেমনে?
তা আমরা বাবা বলি, আমরা বাবা বলি।
বাবা তো মানুষ।
ওই যে উপরে মাল দিব, নিচে আগুন দিব, পরে মুখে বাদ দিয়ে সুই দিয়ে টান দিব।
এগুলো আপনি শিখলেন কেমনে?
আমি চিনি এমনি শিখি।
কিভাবে শিখলেন? মানে আপনি আপনি এগুলো খান?
যেমন যেমন দেখা গেলো আপনি খাইতেছেন, আমি শিখতেছি, দেখতেছি না কি কেমনি কি করতেছেন। আমার একটা ইয়ে আছে না, আমার একটা আইডিয়া আছে না।
আপনি জীবনে কয়টা খাইছেন?
আয় আমার বয়স গেল, বুড়ো হয়ে গেলাম, নিচে খাইতে খাইতে মিয়া বুড়ো হয়ে গেলাম গো মিয়া।
কি কি খাইছেন আপনার জীবনে?
এমনি কোনো জিনিস বাদ নাই। সোনা পান মনে করেন 7,07,000 টাকা বাবাই খাইছি মিয়া, 7,07,000 টাকা বাবাই খাইছি জিগান মিয়া।
কি কি কি? ওরে আল্লাহ,
একদিন বসে 15 দিন পরে উঠতে সুন্দর সুন্দর বয়া স্যার মিয়া জুতা পেতে সেট খাইছি।
এগুলা খাইয়া, এগুলো তো সাধক ছাড়া সম্ভব না। আপনি কি সাধক হয়ে গেছেন নাকি?
ওরে বাবা খাইছি, মনে যে মজা লাগছে, মজা খাইছি খাইছি, পরে আইতে দিয়ে গোয়ার চামড়া নাই।
আর কি কি? আরে আচ্ছা, তা আর কি কি খাইছেন নামগুলো কোন তো?
বাবা খাইছি, মাঝে মাঝে হিরোন টান দেই, গাঞ্জাও খাই, ট্যাবলেটও খাই, জেনে যা পাই তাই খাই।
হ্যাঁ, এই যে আমাদের বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী কিছু বলেন আপনারে? কিছু বলে না?
না কি বলবো, আমরা কি অপিনি খাই নাকি? আমরা চামিচি বামে খাই, অপিনি রাস্তায় সুস্থ হয়ে বাইরে।
চামি দিয়ে বামে খান।
হ্যাঁ খায় সুস্থ হয়ে বাইরে, মানে কেউ বুঝতে দেই না যে খাইতেছি খাইছি।
তা আপনি একটা মেয়ে মানুষ এগুলো খান কেন?
আরে ভাই কুছ না রে, কথা কই জান জান।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড মরে গেছে, মরে সাথে
হ্যাঁ,
আয় হায়।
কেন কেন কিভাবে কিভাবে বিয়ে?
আমি তো বিয়ে বই নাই, হাজবেন্ড কই পাবেন আমার? তুই ভাই কি বললো,
কারণ কোন দুঃখে বিয়ে বসেন না বলেন?
বিয়ে বসি না, প্রেম করছিলাম, প্রেম খেলা কি বলে আমার কয়ে বিয়ে করতে পারি, তোর মায়ের সে যাবি আমার নতুন পরিচয় যাবি গে। পরে আমি বললাম, তার ওই ইংলিশে বললাম, তুই আমার বন্ধু, is forgotten no like.
মানে ইংলিশে বলে দিয়েছেন is fucking to like.
হ্যাঁ, is forgotten no like মানে বাংলায় তোর এক সেকেন্ড তোমার টাইম আমার নাই, তো সর।
হ্যাঁ, এটা বলার পরে চলে গেছে।
হ্যাঁ একদম
তা আজকে যে চলে গেছে এতদিন পর, এরপর আপনি আর বিয়ে করলেন না?
না না, ওই জিগান বোনের জিগান।
এরপর আর বিয়ে করলেন না? তো বিয়ে না করার কারণ কি? নতুন তো আরো অনেক ছেলেরা রয়েছে।
আমার ঢাকার ছেলেরা ভালো না ভাই, এত আদর ভালোবাসা দিব, কইব যে হ সে মনে আমার অন্তর ঢুকা লাগবো। 15 দিন দিন মনে করে বাজায় কইবো আমি পলাই, ওরা আমি ওটা দেখি কোন প্যা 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 করবো ভালো লাগবো।
তা বিয়ে শাদী করবেন, বাচ্চা তো লাগবেই
ওর আমার এক পেট, কথা কথা শুন, ওয়েট জাস্ট মিনিট। ওর আমার এক পেট, আমি যদি কই আমি ভাত খাম আপনারা 50 টাকা দিবেন, আর আমার দিবেন 15 টাকা দিবেন, দুধ খাইবার লিগে আবার দিবেন, তাহলে don't disturb me.
না? এটা তো সম্ভব না। তা আজকে যেই ছেলেটা এই ভিডিওটা যদি দেখে, ছেলেটা কিছু বলবেন?
সে তো আমার বগলে কত আগে হয়ে গেল, আমি খেতে দিছি, সর সর।
আর একটু বলে দেন যে মানে কি বলতেন যদি আপনি দূরে থাকতো, কি বলতেন?
ওর আমি আব্বা ছাড়া কিছু কই না ওখানে।
ও আছে এখানে আশেপাশে আছে।
ওদিকে আছে না, না হে আছে, আছে জিজ্ঞান।
হুম। তো এই যে আপনার জীবনটা যে এই যে মাজারে আপনি কত বছর ধরে আছেন?
ওদিকে বগলে বইছে, আমি কোন সর এন্দা সর এন্দা সর এন্দা সর। হ্যাঁ মাদের তো আমি তোমাকে করবারি এই বৃহস্পতিবার আইসি যাবো সন্ধ্যা 7টায়
মাজারে কত? মাজার থেকে মানে আপনার মূলত বাসা কোথায়?
বাসা দিয়া বাড়ি।
দিয়া বাড়িতে। মা আছে না বাবা?
হ্যাঁ মা আছে, বাপ নাই, বাপের আমি দেখি নাই, আমার বাপ 3 মাসে পেটে যাওয়া মরছে আমারে।
যাক, তাহলে স্বাভাবিক জীবন বা বিয়ে শাদী এগুলো আর করতে ইচ্ছা নাই।
না দাদা আমি বিয়ের সাথে কথা বললেন না, এটা
তো আপনার কি কি অভিজ্ঞতা হইলো এই মাজার আসার পরে?
যে মাথায় রাখছি মনে হয় একটু ঘুরুম, একটু সিদ্ধি খামু, বাইরে এরকম একটু স্টিক বানা খাই, একটু খিচুড়ি খামু।
এই যে অনেকে বললেন যে ভিক্ষা করা শিখাইতেছেন, এটা এটা
হস না ভাই বলছে যে শিখাইবে, টাকা নিবে, আমি বলছি না টাকা নিব কেন?
হ্যাঁ, মানে সিস্টেমগুলো কি আমার একটু একটু দেখাবেন?
আপনারা দেখাইলাম মেয়ে, আপনার জন্য 500 দিবেন মেয়ে, 500 মেয়ে, আর নাহলে কোনো হিজলা মানে দিব করে দিলাম।
একটু একটু না, আচ্ছা, এগুলা শিখছেন কেমন?
আমরা হিজলা পাটলে পারি, কিন্তু আমরা হিজলা পারি।
এগুলা শিখছেন কেমন? আমার একটু দেখান না আপু।
তিনবার দেখাইলাম।
আপু আমার অল্প একটু দেখান যে আসলে মানে এক জায়গায় বইয়া, এক জায়গায় আপনার হাঁটা লাগবো না, হাঁটা লাগবো না, এক জায়গায় বসে।
যদি আমরা হিজলা টাকা দাও তাহলে ঠিক হবে, খাবার ধরে এলাম।
দর্শক কিভাবে অভিনব কায়দায় মানুষকে বোকা বানিয়ে ভিক্ষা করা যায় এগুলা কিন্তু এই আপু শিখাইতে পারে।
তিনটে আমি তো কাটতে কেটে দিব, কাটতে দেবে তো মানুষ লাগবো, মানে ওই জায়গায় দেখবো
হ্যাঁ, এই যে দেখেন দেখেন দর্শক,
না, এক এক দিয়ে দেখবো, ও এক এক দিয়ে দেখবেন আপনারা।
মানে এটা কি এই যে পাও ব্যাকা কইরা?
হ্যাঁ ভাই, ও ভেঙ্গায়
দর্শক অভিনব কায়দা কি দাঁড়ান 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 দাঁড়ান, থাক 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 থাক, আর লাগবে না।
ভাই আমার দিব।
আর কি কি জানেন মানে এই মানে আর সিস্টেমটা কি আছে?
আবার ধরতো আমার হাত ধরতে হইবো, হাত ধরতো বাইরে দেখাই দিই।
হ্যাঁ, বাইরে একটু হাত আমি ধর, আমার ধরো না, ধরো না।
আরে খানকে বাকি মানে খারাপ
আচ্ছা,
তুই আমার তুই আট
মানে এটা দুই ঠ্যাং দুই ঠ্যাং দুই ঠ্যাং বেঁকা কইরা।
আট আট। হ্যাঁ আমি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। দর্শক আসলে অবাক করা বিষয়।
এই আরেকটা দেখি, আরেকটা দেখা দিই আমি।
আপু এদিকে আসেন, এদিকে আসেন, হ্যাঁ আসেন, হ্যাঁ হ্যাঁ, হাত বেঁকা কইরা
এই যে একটা আছে না হাত ভাঙ্গা, মানে আমি হিরো, মানে প্যারালাইজ।
এই সিস্টেম। দর্শক ঘটনা দেখছেন, এটা আমাদের রাস্তাঘাটে কিন্তু অনেক ধরনের লোক দেখি আমরা মনে করি যে আসলে ভিক্ষা খুবই প্রতিবন্ধী মানুষ, তো ভিক্ষা টিক্ষা করে। তো এ আপু এই জিনিসগুলো কিন্তু আয়ত্ত করছে। আপু এগুলো আয়ত্ত করছেন কিভাবে?
আমি শিখছি যে এক প্রতি এক ন্যাংরা আছে, সে আমার বলতে সাথে চল গাঞ্জার লিখে যাই, অনেক একটা বাস অনেক দিয়ে এমনি আটে, সেউলা আবার এমনি কাক দিছি না, কি রে তুই আমার বেঙ্গাজ কে আমি কই দিল ভাই, আমার সেউলা কথা কয়, মানে এটা দেখে আমি শিখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে সুমনের বাপ বাস স্ট্যান্ড এমনি আটে না,
তো সর্বশেষ দর্শক এখানে আসলে বিভিন্ন মানুষের সাথে কথা হয়, আসি এই মাজারে, তো কথাই বলে বাবা তোমার দরবারের সব পাগলের মেলা। তো পাগলদের সাথে কথা বলে অনেক কিছু জানা যায়, যেগুলো আসলে প্রত্যেকটা মানুষের ঘটনার সাথে অনেকের সাথে মিলে যায়। কিন্তু এখানে যারা থাকে তারা কিন্তু ওরকমই একটা মনের পরিস্থিতির মধ্যে পড়ে।
কি রে খিচুড়ি দিতে আছে তো বলেই তো আনিনি,
তো এই এখানে যারা খাওয়া দাওয়া করে বা থাকে তাদের জন্য, আচ্ছা আপনাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কেমনে হয়?
কই যে একটু খামু ওই
এখানে
খিচুড়ি দেয়, এই খিচুড়িগুলো পাকায় কারা, মানে দেয় কারা?
দিতেছে বাবুর্চি রে, ওই দেয়, ওই যে চামচা আছে, আর বেটা চামচা আছে ভাই।
বাবুর্চিরা তো দেয়, আসছে কোথায়? ফান্ড আসে হ্যাঁ, মাজার ফান্ডা থেকে।
মাজারের ফান্ডের থেকে আসে। হুম।
আচ্ছা দর্শক, আমরা ভিডিও থেকে বিদায় নেবো, কারণ আপুর খাবারের সময় হয়ে গেছে।
প্রতিদিন।
আর আমরাও অন্তত চেষ্টা করব, হ্যাঁ আমরাও চেষ্টা করবো যে আপুর সাথে খিচুড়ি খাইতে।
কো সময় আপনি টাকা দিলে শুনে ভাত খামু মিয়া, কোন সময় হয়ে গেছে গা।
তো পরবর্তী ভিডিও নিয়ে পরে হাজির হবো। আসসালামু আলাইকুম।
দোকান।